আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হবে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ পুলিশে আবেদন করতে কি কি শর্তাবলী আপনাদেরকে অবলম্বন করতে হবে সে বিষয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে যারা আবেদন করবেন, আবেদনের মাধ্যমটি এখানে অনলাইন, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের সময়টি এখানে দেওয়া রয়েছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন এক অক্টোবর দুই হাজার চব্বিশ সাল থেকে পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেনে জড়িত হলে গ্রেপ্তার ও নিয়োগ বাতিল করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত করা হবে। অর্থাৎ এখানে একটি সতর্ক বার্তা দেওয়া রয়েছে, আশা করি আপনারা এই সকল সতর্ক বার্তা অবলম্বন করবেন, কেউ ভুয়া এবং মিথ্যা আবেদন করবেন না। তো এখানে আরো কিছু শর্ত দেওয়া রয়েছে, অর্থাৎ একজন প্রার্থীর ক্ষেত্রে কি কি যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন সে বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে। তো আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে যারা আবেদন করবেন শুধু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন জেলাভিত্তিক বিবরণ দেওয়া রয়েছে। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, অথবা আমি পরবর্তীতে ভিডিও আপলোড করব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। প্রার্থীদের যোগ্যতা এখানে চাওয়া রয়েছে, বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে থেকে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীদের বয়স পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোঠার প্রার্থীদের জন্য বিদ্যমান কোঠা পদ্ধতি অনুসরণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে এসএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হলে, অর্থাৎ টু পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। জাতীয়তা চাওয়া রয়েছে এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত। শারীরিক মাপ এখানে চাওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা চাওয়া রয়েছে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী, মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা ও এক্ষেত্রে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি।
বুকের মাপ এখানে চাওয়া রয়েছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে একত্রিশ থেকে তেত্রিশ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী শহীদ মুক্তিযোদ্ধা অথবা মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে বুকের মাপ চাওয়া রয়েছে এখানে তিরিশ থেকে একত্রিশ এবং নারী প্রার্থীর ক্ষেত্রে এখানে প্রযোজ্য নয়। ওজন থাকতে হবে বয়স ও উচ্চতা সাথে অনুমোদিত পরিমাপের হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। নারী প্রার্থীর ক্ষেত্রে একই এবং দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, নারী প্রার্থীর ক্ষেত্রে ছয় বাই ছয় থাকলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে আবেদন করবেন, এখানে আপনাদের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি সাধারণ কোঠায় এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাশ করতে হবে কমপক্ষে এবং বয়স থাকতে হবে আঠারো থেকে বিশ বছরের মধ্যে। অনলাইনে আবেদনের শর্তাবলী এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম ধাপ, যেমন এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে W dot police dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কে সহায়ক হিসেবে একটি টিউটোরিয়াল দেওয়া রয়েছে, আপনারা সেখানে দেখে নিতে পারেন। আবেদনের সময়টা এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এক অক্টোবর দুই হাজার চব্বিশ সাল থেকে পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ করা অবহিতের পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডি ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল হতে চল্লিশ টাকার বিনিময়ে, অর্থাৎ চল্লিশ টাকা সার্ভিস চার্জ বাবদ জমা দিতে হবে, অর্থাৎ চল্লিশ টাকার বিনিময়ে প্রথমে কিন্তু আপনারা ইউজার আইডি পাবেন। তো এক কথা এখানে কিভাবে আবেদন করবেন, কিভাবে ইউজার আইডি আনবেন সে বিষয়ে এখানে বলা রয়েছে। যারা এখানে আবেদন অর্থাৎ ইউজার আইডি আনতে পারবেন না কমেন্ট করে জানাবেন, আমি সে বিষয়ে ভিডিও আপলোড করব, সেখান থেকে দেখে কিন্তু আপনারা আবেদন বা ইউজার আইডি আনতে পারবেন। আবেদন করার পর আপনাদেরকে যেভাবে নির্বাচন করা হবে সে বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে, যেমন প্রিলিমিনারি স্ক্রিনিং করা হবে। অনলাইনে আবেদনকারী প্রার্থীদের মধ্যে হতে নির্ধারিত নিয়োগবিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য বাছাই করা হবে। বাছাইকৃত প্রার্থীদের আবেদনপত্র উল্লেখিত মোবাইল নম্বরে নির্বাচন সংক্রান্ত তথ্য এস এম এস এর মাধ্যমে প্রেরণ করা হবে। এক্ষেত্রে আবেদনপত্র প্রার্থী প্রদত্ত মোবাইল নম্বরটি সর্বক্ষণিক সচল রাখতে হবে ও এস এম এস পড়াসহ প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করতে হবে। বাছাইকৃত প্রার্থীদের এস এম এস এ প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, অর্থাৎ পুলিশের যে লিঙ্কটি আছে এই লিঙ্কে অর্থাৎ এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং সিরিয়াল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান ও কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত admit card for physical endurance test download করে দুই কপি প্রিন্ট করতে হবে। অর্থাৎ এক কথায় কিভাবে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেই বিষয়গুলো এখানে দেখানো হয়েছে।
এছাড়াও শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট যেমন এগুলো আপনাদের করানো হবে। যেমন প্রিলিমিনারি স্ক্রিনিং এ বাছাইকৃত প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময় ও স্থানে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট যেমন দৌড়, push up, long jump, high jump, jumping, rope climbing এই সকল পরীক্ষা নেওয়া হবে আপনাদের, অর্থাৎ এই সকল বিষয়ে পরীক্ষা নেওয়া হবে, সেগুলো এখানে বলা রয়েছে। এরপর আপনাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার পরে অর্থাৎ লিখিত পরীক্ষার সময় একশত বিশ টাকা নেওয়া হবে এবং মনস্তিক ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। প্রাথমিক নির্বাচন প্রতি জেলায় নিয়োগযোগ্য প্রকৃত শূন্য পদে কোঠার অনুকূলে সরকার কর্তৃক জারিকৃত বিদ্যমান কোঠা পদ্ধতি মেধা, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নিগৃহীত, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য অনুসরণ করে লিখিত ও মনস্তিক পরীক্ষা প্রাপ্ত নম্বর ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদের প্রাথমিকভাবে নির্বাচন করা হবে। স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন করা হবে, অর্থাৎ আপনাদের পুলিশ ভেরিফিকেশন করা হবে কোনো তথ্য মিথ্যা দিয়েছেন কিনা সে বিষয়ে। তো এছাড়া এখানে আরো কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, যেমন আমি আরেকটু উপরে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন চূড়ান্তভাবে প্রশিক্ষণ অন্তর্ভুক্তিকরণ। প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ কেন্দ্রে যোগদানের পর পুলিশ হেডকোয়ার্টার্স প্রতিনিধির সমন্বয়ে গঠিত চূড়ান্ত বাছাই কমিটি কর্তৃক শারীরিক যোগ্যতা সহ অন্যান্য তথ্যাদি বাছাইয়ের পর চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করা হবে। এছাড়া আপনাদের যে সকল কাগজপত্র এখানে প্রয়োজন হবে এবং প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ, প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এ অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময় নিজ জেলাস্থ পুলিশ লাইন্স, যেমন যে জেলার স্থায়ী বাসিন্দা ওই ওই জেলার পুলিশ লাইন্সে নিম্নবর্ণিত কাগজপত্র সহ উপস্থিত থাকতে হবে। যেমন এখানে যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সে বিষয়ে উল্লেখ করা হয়েছে। Admit card for physical endurance test, admit card for physical endurance test এর ডাউনলোডকৃত প্রিন্ট কপি অর্থাৎ দুই কপি এই সনদ আনতে হবে। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অথবা সাময়িক সনদপত্র মূল কপি, চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র মূল কপি, নাগরিকত্ব সনদপত্র, জেলার স্থায়ী বাসিন্দা অথবা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি, অভিভাবকের সম্মতিপত্র, আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র, পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী, জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি। যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি এখানে জমা দিতে হবে।
তো এখানে আপনাদের ছবি, সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি আর সদ্যতলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তি বার্তা থাকলে লাল মুক্তি বার্তার সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকা থাকলে ভারতীয় তালিকায় সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম জারিকৃত গেজেটের মূল কপি। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠীর কোঠা প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা অথবা ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রধান অথবা জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি। শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ডের মূল কপি। তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলার সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র। সরকারি অথবা আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে অর্থাৎ অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র এখানে প্রয়োজন হবে। তো বন্ধুরা, আপনাদের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে সে বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে। আশা করি এই সকল কাগজপত্র নিয়ে আপনারা উপস্থিত থাকবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ আপনাদের দেওয়া হবে, যেমন পুলিশ হেডকোয়ার্টার্স প্রতিনিধি সমন্বয়ে গঠিত চূড়ান্ত বাছাই কমিটি কর্তৃক চূড়ান্ত বাছাইকালে যোগ্য বিবেচিত প্রার্থীগণের নির্ধারিত প্রশিক্ষণ কেন্দ্রে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে। প্রশিক্ষণকালীন যে সকল সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে, ট্রেনি রিক্রুট কনস্টেবল হিসেবে প্রশিক্ষণকালীন বিনামূল্যে পোশাক সামগ্রী সহ থাকা, খাওয়া, চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন এবং প্রশিক্ষণকালীন সরকারি বিধি মোতাবেক প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন। নিয়োগ ও চাকরির সুযোগ সুবিধা এখানে দেওয়া হবে। সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী প্রশিক্ষণার্থীদের দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল অর্থাৎ শততম গ্রেডে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশত টাকা এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতাদি সহ বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদ নিয়োগের প্রদান করা হবে। নিয়োগপ্রাপ্তদের যে কোনো জেলা ইউনিট শূন্য পদের বিপরীতে বদলি করা হলে তা তারা উক্ত জেলা ইউনিটে কনস্টেবল পদে যোগদানের করতে বাধ্য থাকবে। অর্থাৎ এখানে কিছু সুযোগ সুবিধা সেই বিষয়ে উল্লেখ করেছে, আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের শিক্ষানিবেশকাল সমাপ্ত না হওয়া পর্যন্ত অবিবাহিত থাকতে হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা ও নিজ পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যের জন্য প্রাপ্য অনুযায়ী পারিবারিক রেশন সামগ্রী স্বল্প মূল্যে প্রাপ্য করা হবে। নিয়োগপ্রাপ্তদের জন্য প্রচলিত নিয়ম অনুযায়ী উচ্চতর পদে পদোন্নতি সহ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়ার সুযোগ রয়েছে।
সাধারণ নির্দেশনাবলী এখানে দেওয়া রয়েছে, যেমন কর্তৃপক্ষের সার্বিক অবস্থা বিবেচনায় নিয়োগযোগ্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করেন। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য বিষয়ে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যাদি সম্পর্কে তদন্তে কিংবা তদন্ত পরবর্তীকালে কোনো বিরূপ প্রতিবেদন পাওয়া গেলে উক্ত প্রার্থীকে প্রশিক্ষণ হতে অব্যাহত, চাকরিচ্যুত, চাকরি হতে বরখাস্ত করা সহ তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বন্ধুরা, এখানে আশা করি এক কথা বলা যায় সতর্কবার্তা দেওয়া রয়েছে। আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল টেস্টে লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন জেলার নামগুলো দেওয়া রয়েছে: মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এখানে শারীরিক মাপ ও কাগজপত্র ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পরীক্ষা নেওয়া হবে পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল আট ঘটিকায়। লিখিত পরীক্ষা বারো নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকায়। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকায়। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। এখানে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পরীক্ষা নেওয়া হবে উনত্রিশ, তিরিশ ও একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল আট ঘটিকায় এবং লিখিত পরীক্ষা সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ দশ ঘটিকায়। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকায়। নারায়ণগঞ্জ, সুনামগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। এখানে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পরীক্ষা নেওয়া হবে এক, দুই, তিন নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল আট ঘটিকায়। লিখিত পরীক্ষা বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকায় এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকায়। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর ও বরিশালে। এখানে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পরীক্ষা নেওয়া হবে চার, পাঁচ ও ছয় নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল আট ঘটিকায়। লিখিত পরীক্ষা সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকায়। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকায় নেওয়া হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সারার মোর্শেদ শামীম বিপিএম তার সাইনটি এখানে দেওয়া রয়েছে। Additional D I G recruit and career planning এক, বাংলাদেশ পুলিশ, পুলিশ হেডকোয়ার্টার্স, ঢাকা। তো বন্ধুরা, বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এখানে যারা আবেদন করবেন আশা করি সকল শর্তাবলীগুলো মেনে আবেদন করবেন। আপনি কি সৎ এবং সাহসী এবং দেশের জন্য যে কোনো চ্যালেঞ্জ গ্রহণে প্রস্তুত, তাহলে কিন্তু বাংলাদেশ পুলিশে আপনি যোগ দিতে পারেন।
তো বন্ধুরা, দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হবে। আপনারা আবেদন করতে ইচ্ছুক নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারেন। এখানে আবেদনের সময়টি এক অক্টোবর দুই হাজার চব্বিশ এবং পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ। যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদ থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।